ভেবেছিলাম কোনো গাড়ি টাড়ি নিয়ে যাব, কেননা আমাদের কোনো আইডিয়া নেই যে কীভাবে যেতে লাগে হোটেলে। হোটেলটা যদিও আমরা অলরেডি বুক করে নিয়েছিলাম। তো আমার একটা মানে সাজেশন তোমরা মেনে নাও, যদি তোমরা Puri তে আসছো তো তোমরা পারলে হোটেলটা আগের থেকেই বুক করে নিও। যদি তোমরা নতুন, মানে যদি তোমরা এসে ভাবছো যে স্পট বুকিং করবে সেটাও করতে পারো, কিন্তু আগের থেকে বুক করে নিলে তোমাদের আর কোনো প্রবলেম হবে না। তাহলে তোমাদের আর মানে হোটেল টু হোটেল ঘুরতে হবে না তোমরা, কেননা জার্নি করে আসবে, অলরেডি শরীরটা টায়ার্ড হয়ে থাকে, তো তোমরা ডাইরেক্টই গিয়ে ঢুকে যেতে পারবে তোমাদের হোটেলে। আর তোমরা দেখতে পারছো যে ফাইনালি আমরা মানে সমুদ্রের পাড়টা দেখতে পাচ্ছি, সমুদ্রের পাড়ে যে দোকানগুলো বেশ বসে, তো সমুদ্রটা যখন দেখতে পেরেছি ভাই, সেটা মানে ওয়ান অফ the best, কী বলবো, বেস্ট মেমোরিজ, এখন মেমোরিজ হয়ে গেছে। তো সেই মোমেন্টে মানে সেটা one of the best experience, কেননা আমরা যেহেতু একটা হিল স্টেশন থেকে বিলং করি, আর সমুদ্র দেখা আমাদের জন্য একটা বিরাটই বড় মানে একটা এক্সপিরিয়েন্স। তো সমুদ্রটা যখন দেখতে পাচ্ছি, তোমরা যদিও ভিডিওতে দেখতে পারছো না, কেননা রাত্র হয়ে গেছিলো Puri তে যখন আমরা ঢুকেছি। তো নেক্সট ভিডিওতে তোমরা অবশ্যই দেখবে আমরা আরও Puri তে অনেক অনেক জায়গাতে যাব। তো আমরা যেই যেই জায়গাতে যাব তোমাদের সবখানেই নিয়ে যাওয়ার চেষ্টা।